তামিম ইকবাল শেষ আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন গত বছরের তেইশ সেপ্টেম্বর মিরপুরে। এরপর শেষ মুহূর্তে ওয়ানডে বিশ্বকাপের দল থেকে বাদ পড়েন। সেখানে কার্যত থেমে আছে তামিম ইকবালের আন্তর্জাতিক ক্যারিয়ার। টি টোয়েন্টি থেকে অবসর নিয়ে ফেললেও বাকি দুই ফরম্যাটে খেলার রাস্তা তিনি খোলাই রেখেছেন। সাম্প্রতিক সময়ে তামিম ইকবালের জাতীয় দলে ফেরা নিয়ে ফের আলোচনা শুরু হয়েছে। শোনা যাচ্ছে দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফির দলে তামিমকে দেখতে চাইছেন অনেকে। খোদ বোর্ড সভাপতি বলেছেন, তামিমের জন্য দলের দরজা খোলা রয়েছে সব সময়। বোর্ড সভাপতির মতো বেশিরভাগ ক্রিকেট ভক্ত তামিমকে জাতীয় দলে দেখতে চান, আবার অনেকেই তামিমকে বাদ দেওয়ার পক্ষে। বাদ দিতে চাওয়াদের যুক্তি, তামিম আর ওয়ানডে ফরম্যাটে চলেন না, এখন বিকল্প নিয়ে ভাবার সময় এসেছে। অন্য পক্ষ বলছে তামিমের বিকল্প নেই। বিকল্প বাংলাদেশ ক্রিকেটের খোঁজখবর রাখা যে কারো কাছে শব্দটা অতি পরিচিত। গত এক দশকের বেশিরভাগ সময় ধরে জাতীয় দলে ক্রিকেটারদের বিকল্প নেই, পাইপলাইন ভঙ্গুর, এমন আলোচনা শুনে আসছে সবাই। সেজন্যই ম্যাচের পর ম্যাচ ব্যর্থ হলেও সুযোগ পেয়েছেন অনেক ক্রিকেটার। এমনকি বিকল্প নেই এই অজুহাতে অফ ফর্মে থাকা খেলোয়াড়কেও স্কোয়াডে ডাকার নিদর্শন আছে। অথচ উল্টো চিত্র পাশের দেশ ভারতে। ধারাবাহিক পারফর্ম করেও জাতীয় দলে সুযোগ পান না অনেক ক্রিকেটারই। আবার কেউ যদি এক দুই ম্যাচ খারাপ করে তাকে বাদ দিয়ে আরেকজনকে একাদশে আনতেও এক মুহূর্ত ভাবতে হয় না টিম ম্যানেজমেন্টকে। এই স্বাধীনতা তাদের আছে, এটা তাদের শক্তিশালী পাইপলাইনেরই ফলাফল। রোহিত শর্মা, বিরাট কোহলির মতো বিশ্বসেরা তারকাদের বদলি নিয়েও দুশ্চিন্তা করতে হয়নি ভারতকে। দুজনের অবসর নেয়ার সাথে সাথেই শূন্যস্থান পূরণ করেছেন যশস্বী জয়সওয়াল ও শুভমান গিলরা। নির্দিষ্ট পরিকল্পনা নিয়ে তাদের সেভাবেই গড়ে তোলা হয়েছিল। কিন্তু বাংলাদেশে এমন বিলাসিতার সুযোগ কই? অনূর্ধ্ব উনিশ পর্যায়ে যারা বৈশ্বিক মানের পারফর্মার ছিলেন তারা জাতীয় দলে আসতে আসতেই কেমন যেন মিয়ে যান। এই যেমন তানজিদ হাসান তামিম যশস্বী জয়সওয়ালের সঙ্গে একই সাথে দু হাজার বিশ যুব বিশ্বকাপ খেলেছেন, অথচ এখন তিনি কোথায় আর জয়সওয়াল কোথায়? ভারতের কথা বাদ থাকুক, হালের আফগানিস্তানের অবকাঠামো বোধহয় বাংলাদেশের চেয়ে ভালো। অন্তত বিকল্প নেই এমন অজুহাতে একগাদা ব্যর্থ ক্রিকেটারকে খেলাতে হয় না। যদিও এই লজ্জা ক্রিকেট কর্তারা গায়ে মাখেন না খুব একটা। তবে কাউকে না কাউকে এগিয়ে আসতে হবে। দেশের ক্রিকেটকে অচল অবস্থা থেকে উদ্ধার করতে পদক্ষেপ নিতে হবে। তাহলেই প্রত্যাশিত সাফল্যের পথ খুঁজে পাবে লাল সবুজের প্রতিনিধিরা। আর সেটা সম্ভব না হলে হতাশার তলানিতেই থেকে যাবে টিম টাইগার্স, থেকে যাবে ফেভারিটের তালিকার নিচের দিকে।